গল্পের নাম অবশেষে তোমাকে পাওয়া। পর্ব সংখ্যা ৭, মিনি স্পেশাল পর্ব। লেখা তারা ইসলাম। রুদ্র, এখনও আমরা রাসেলের খোঁজ পাইনি, তবে আমরা চেষ্টা করছি। তুই একদম চিন্তা করিস না, যেখান থেকে পারি খুঁজে আমি আনবো শালাকে। শুধু একবার হাতে পাই, জাস্ট খুন করে ফেলবো। এতগুলো মেয়েকে অন্য দেশে বিক্রি করে সে কোনোদিনও পালাতে পারবে না। আমানের কথাগুলো রুদ্র মন দিয়ে শুনে বলল, জাস্ট ৫ দিন টাইম আছে। এই ৫ দিনের মধ্যে তাকে আমার সামনে চাই। যেভাবে পারিস খুঁজে বের কর, না হলে আর কত মেয়ের জীবন নষ্ট হবে জানা নেই। আর সে কার ইশারায় এসব করছে তার খোঁজও আমি চাই। আমান বলল, তুই চিন্তা করিস না, আমি আমার বেস্ট দিয়ে হলেও তাদের খুঁজে বের করব। আর ব্রো, ডালিয়ার কেসটা কতটুকু এগিয়েছে? রুদ্র বলল, এখনও কোনো তথ্য পাইনি, তবে চেষ্টা চলছে। আমান বলল, আমার মনে হয় ডালিয়ার বাবার বাড়ির লোকরা ভালো জানবে কেন সে করেছে। রুদ্র বলল, আমার মনে হয় সেটা বরং ঠান্ডা মাথায় কিলার, কিন্তু অনেক চালাক। আমান বলল, আচ্ছা তুই সামলা কেসটা, আমি এদিকটা দেখছি। তারপর তারা আরও কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিল। এসিপি রুদ্র মির্জা, সে যে একজন পুলিশ সেটা আমান মির্জা ছাড়া কেউ জানে না। তারা একসাথে পুলিশে জয়েন্ট হয়েছিল, তবে আমানেরটা সবাই জানলেও রুদ্রটা আমান ছাড়া কেউ জানে না। সে আড়াল থেকে সব কাজ করতে পছন্দ করে, কিন্তু বাড়িতে সবাইকে বলেছে তার আলাদা ব্যবসা আছে, আর পরিবারের সবাই তাকে ভীষণ বিশ্বাস করে, তাই কেউ কখনো জানতে চায়নি কি ব্যবসা করে। সে আড়ালে কেস সমাধান করে, প্লাস আমানকে সাহায্য করে। রুদ্র বিচক্ষণ, স্মার্ট, খুব তাড়াতাড়ি কেস সমাধান করে ফেলে। শাশুড়ি আম্মুর সাথে সন্ধ্যার পরে একটু কাজ করছিলাম। তানিয়া ভাবি আফরানকে খাওয়াচ্ছে, আর মারিয়া ফোনে আমান ভাইয়ের সাথে কথা বলছে, আর দাদি টিভি দেখছে, শ্বশুর বাবারা সবাই বাইরে, আর আমি শাশুড়ি মা রিনি ভাবি রান্নাঘরে ডিনার রেডি করছি। কিছুক্ষণ পর কলিং বেল দেওয়ার শব্দ হলে রিনি ভাবি গেল দরজা খুলতে। তারপর উনি আবার রান্নাঘরে এসে বললেন, মেজো ভাই, রুদ্র এসেছে। ওনার কথা শুনে অবাক হলাম, উনি এই সময়? এখন ওনার সাথে অনেকটা সহজ হয়ে গেছে, আমি আগের মতো ভয় পাই না, তবে অল্প ভয় পাই। ওনার প্রতি একটু হলেও আমার সারা জীবন ভয় থাকবেই থাকবে। আমি শাশুড়ি মার থেকে পারমিশন নিয়ে ওনার রুমের দিকে হাঁটা দিলাম। রুমে ঢুকতে দেখলাম উনি ঘেমে একাকার হয়ে আছেন, ফ্রেশ না হয়ে কী যেন খুঁজছেন। ওনার কাছে গিয়ে শান্ত গলায় বললাম, কিছু খুঁজছেন আপনি? উনি আমার দিকে বিরক্তি নিয়ে তাকিয়ে বললেন, যাও তো এখান থেকে, মাথা খেতে আসবে না।
ওনার কথা শুনে হঠাৎ আমি কষ্ট পেলাম। আগে তো কত কথা বলতেন, কই কখনো তো কষ্ট লাগেনি, আজ কেন লাগছে? মনে মনে কান্না পেল, তবে চেহারা স্বাভাবিক করে রাখলাম। তা আবার বেহায়ার মতো জিজ্ঞেস করলাম, বলুন না কি খুঁজছেন? উনি আবার রাগের চোখে আমার দিকে তাকালেন, তবে নিজেকে শান্ত করে বললেন, আমি আমার লাল ফাইলটা পাচ্ছি না, সেটাই খুঁজতেছি। ওনার কথা শুনে কিছু একটা ভেবে আমি আলমারি থেকে খুলে একদম শেষের একটা তাক থেকে ওনার সে লাল ফাইলটা ওনার হাতে দিলাম আর বললাম, নেন, এটা খুঁজছিলেন নিশ্চয়ই, আমি আলমারিতে রেখেছিলাম, আপনি তো ড্রয়ারের উপরে রেখেছিলেন, তাই আমি যত্ন করে আলমারিতে রেখে দিয়েছিলাম। আমার কথা শেষ হতেই উনি ভয়ঙ্কর একটা ধমক দিয়ে উঠলেন। ওনার ধমক শুনে চমকে আমি আলমারির সাথে মিশে গেলাম। উনি আবার রেগে চিল্লিয়ে বললেন, তোমার সাহস কীভাবে হলো আমার জিনিসে হাত দেওয়া? আর তোমাকে আমি বলেছিলাম আমার ফাইল গুছিয়ে রাখার জন্য, বলো বলেছিলাম? তারপর আমার কাছে এসে মুখ চেপে ধরে বললেন, নেক্সট টাইম যদি আমার কোনো ফাইলে হাত দাও, সে হাত আমি ভেঙে দেবো। বলেই আমাকে ছেড়ে হন হন করে রুম থেকে বের হয়ে গেলেন। ওনার কথাগুলো শুনে আমি পাথর হয়ে দাঁড়িয়ে রইলাম। আমি ইচ্ছে করে ওনার জিনিসে হাত দিইনি, উনি এলোমেলো পছন্দ করেন না, তাই আমি গুছিয়ে রেখেছিলাম। ওনার কথায় অপমানে সারা শরীর আমার মৃদু কাঁপছে। আমি ভীত, তবে আমার আত্মসম্মান প্রবল। ওনার কথা শুনে ভয় নয়, বরং রাগ হলো। উনি নিজেই তো আমাকে ওনার ওয়াইফ হিসেবে মেনে নিয়েছেন। রাগে দুঃখে সিদ্ধান্ত নিলাম, যতক্ষণ না উনি ক্ষমা চাইবেন ততক্ষণ পর্যন্ত ওনার চেহারাও দেখব না বলে মারিয়ার রুমের দিকে চলে গেলাম। আপনার মাইয়া কিন্তু এখন বড় হইয়া গেছে, একেবারে টমেটোর মতো দেখতে। আমার কিন্তু হেব্বি পছন্দ হয়েছে, তাই আপনার মাইয়ারে আমি বিয়ে করতে চাই। কথাটা বলতেই রাসেলের গালে সজোরে একটা চড় পড়ল। তারপর সে মহিলাটি বললেন, তোদের মতো কুকুরের ছানারা যাতে আমার মেয়ের দিকে কোনো নজর দিতে না পারে, তার জন্যই আমি তাকে আমার বুক হারা করেছিলাম। আর সে তুই আমার মেয়ের দিকে নজর দিস, আমার সাথে কাজ করিস ঠিক আছে, কিন্তু শোন, আমার মেয়ের যদি কোনো ক্ষতি করতে চাস তাহলে এমন অবস্থা করব না, বিয়ে করতে পারবি না। রাসেল ভয় পেল, সে জানে এই মহিলা কত ভয়ঙ্কর, তাই ভয়ে ভয়ে বলল, শাইলা ম্যাডাম, আমারে মাফ করবেন, আমি তো আপনার জন্যই গেছিলাম আপনার মাইয়ারে দেখতে। সে বহুত ভালা আছে, হের বিয়া হইয়া গেছে এক ভালা পোলার লগে। শায়লা তাকে আর কিছু বলতে না দিয়ে বললেন, যা তুই, তোর খবর আমি অনেক আগেই পেয়েছি। আর শোন, ওই এসিপি আমান মির্জা কিন্তু তোর পিছনে লাগছে, সাবধানে থাকিস। রাসেল মাথা দুলিয়ে চলে গেল।
শায়লার চোখ চলচল করে উঠল। তার জীবন সুন্দর হতে পারত, তবে একজনের জন্য তার জীবনটা তছনছ হয়ে গেছে। সে মেয়েহারা হয়েছে। সে আর কিছু ভাবতে পারে না, নিজের কাজের জন্য বের হয়ে পড়ল। রাতে বাসায় এসে নিজের রুমে নূরকে দেখতে না পেয়ে কিছুটা অবাক হয়ে রুদ্র। তবে সন্ধ্যার সব ঘটনা মনে পড়তে সে কপালে চাপড় লাগালো। রাসেল আর ডালিয়ার কেসটা নিয়ে সে অনেকটা টেনশন ছিল। আর রাসেলকে খুঁজে না পাওয়ায় বেশ রেগেছিল। আর সে সব রাগ ঝেড়েছে নূরের উপর। আর তখন লাল ফাইলটাও পাচ্ছিল না, যেটাতে ডালিয়ার কেস সম্পর্কে সব তথ্য ছিল। রুদ্র বিরক্তি নিয়ে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসে সে মারিয়ার রুমের দিকে হেঁটে চলল। তার একমাত্র মিসেস সেখানে ছাড়া আর কোথাও থাকবে না। সে রাতে বাইরে থেকে খেয়ে এসেছে। মারিয়ার রুমের কাছে গিয়ে দেখলো লাইট জ্বলছে, প্লাস দরজা খোলা। রুদ্র মনে মনে ভাবলো মারিয়া হয়তো পড়ছে, কারণ তার রাত জেগে পড়ার অভ্যাস আছে। সে দরজায় নক করে বলল, মারু, আসতে পারি? মারিয়া পড়ছিল, তার পাশে নূর মোবাইলে ক্রিম আপার ভিডিও দেখে মন ভালো করছিল। কিন্তু রুদ্র আওয়াজ পেয়ে দুজনেই চমকে দরজার দিকে তাকালো। মারিয়া বলল, আসো ভাইয়া। রুদ্র মারিয়ার রুমে ঢুকে দেখলো মারিয়া পড়ছে আর নূর মোবাইল চালাচ্ছে। সে মারিয়ার দিকে তাকিয়ে বলল, মারু, ঘুমাসনি কেন? মারিয়া বলল, ঘুম আসছিল না, তাই এমনি বই পড়ছিলাম। রুদ্র মারিয়ার দিকে তাকিয়ে শুধু বলল, তারপর নূরের দিকে তাকিয়ে বলল, নূর, রুমে আসো। রুদ্র রুমে আসে বললেও নূরের রাগে সারা শরীর কাঁপছে। সে মোটেও এখন ওনার চেহারা দেখতে চায় না, না কথা বলতে। তাই কিছু না বলে মোবাইল দেখায় মনোযোগ দিল। নূরের এমন কাজে ভয় পেয়ে গেল মারিয়া, কারণ সে জানে তার ভাই কেমন। তাই সে নূরের দিকে তাকিয়ে বলল, নূর, রুমে যা তুই। নূর এবার হালকা রেগে চিল্লিয়ে বলল, আমি এখানেই থাকবো, কারোর সাথে কোথাও যাব না। নূরের কথা শুনে রুদ্র চোখ মুখ শক্ত করে বলল, আমি বেশ কথা বলা একদম পছন্দ করি না। রুমে আসতে বলছে আসো, নাকি এত রাতে ড্রামা করতে চাও? নূর এবার মারিয়ার দিকে তাকালো। মারিয়া তাকে ইশারা করে বোঝালো রুদ্রের সাথে যাওয়ার জন্য, না হলে এক্ষুনি কেলেঙ্কারি হয়ে যাবে। নূর জানে রুদ্র কেমন, তাই আর বেশি কথা না বাড়িয়ে উঠে ধূপধাপ পা ফেলে রুদ্রের রুমের দিকে হাঁটা দিল। রুদ্র তার যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। তারপর মারিয়ার সাথে কিছুক্ষণ কথা বলে রুমের দিকে পা বাড়ালো। রুমে আসতে নূর শাড়ি না পাল্টিয়ে সে অবস্থায় বিছানায় শুয়ে চোখ বন্ধ করে রাখল। নূরের আজ অনেক অভিমান হয়েছে, সে কথা বলবে না রুদ্রের সাথে।
রুদ্র রুমে এসে দরজা বন্ধ করে নূরের দিকে তাকালো। সে মনে মনে ভাবলো হয়তো মেয়েটা অভিমান করেছে। কোথায় যেন পড়েছিল, ভীত মেয়েদের অভিমান অনেক প্রবল হয়, সহজে তা ভাঙে না। রুদ্র রুমের লাইট অফ করে দিয়ে নূরের পাশে শুয়ে পড়ল। রাত কত হয়েছে জানা নেই, আমি এখনই ঘুমাইনি। তবে কিছুক্ষণ পর উনি আমাকে এক হাতে জড়িয়ে ধরে বললেন, রাগ করেছো? ওনার এমন আদুরে গলায় রাগ করেছো বলতেই আমি ফুঁপিয়ে উঠলাম। উনি আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বললেন, সরি my Mrs, আমি তখন অনেক টেনশনে ছিলাম, লাল ফাইলটা না পাওয়ায় তাই এমন বিহেভ করেছিলাম। ওনার কথা শুনে ভয়কে জয় করে রাগী গলায় বললাম, একদম জুতা মেরে গরু দান করতে আসবেন না। আমাকে অপমান করার আপনি কে? আপনার সাহস কীভাবে হলো? বলতে বলতে শব্দ কেঁদে উঠলাম। উনি আমার কথা শুনে দ্রুত আমাকে ওনার দিকে ফিরিয়ে ঝাপটে তোলেন। ওনার হুট করে এমন করায় আমি কান্না বন্ধ করে চমকে গেলাম। উনি আমার নাকের সাথে নিজের নাক ঘষে বললেন, সরি বললাম তো। হুটহাট জ্ঞান হারানো মেয়েদের অভিমান মানায় না। ওনার কাজে আমি লজ্জায় ওনার থেকে সরে আসতে চাইলে উনি আর শক্ত করে ঝাপটে তুললেন। তারপর আবার বললেন, অভিমান কমেছে? আমার অভিমান কমেনি, তবে কিছু না বলে চুপচাপ ওনার সাথে মিশে রইলাম। এখন অনেকটা ওনার সাথে সহজ হয়ে গেছি, তাই এভাবে থাকলেও ভয় করছে না। আর দাদি বলেছেন স্বামী যা বলে শুনবা, তার আবদার পূরণ করবা। সেদিন দাদির বলা কথাগুলোর মানে বুঝতে পেরে আমার লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে হচ্ছিল। আমার ভাবনার মাঝে উনি হুট করে আমার গলায় নাক ঘষে বললেন, এখনও অভিমান করে আছো? ওনার কাজে আমি বরফের ন্যায় জমে গেলাম। এখন অভিমান থেকে লজ্জা বেশি লাগছে, তাই ওনাকে মিনমিন গলায় বললাম, আমার কোনো অভিমান নেই এখন। আপনি আমাকে ছাড়ুন, আমার দম বন্ধ হয়ে আসছে। আমার কথা শুনে উনি আমাকে ছাড়লেন না, বরং আরও গভীরভাবে ছুঁয়ে দিলেন। ওনার এমন কাজে আমি জ্ঞান হারাবার উপক্রম। উনি হয়তো আমার অবস্থা বুঝতে পেরেছেন, তাই বললেন, প্লিজ জ্ঞান হারাবা না। আমি জোরে জোরে শ্বাস নিয়ে ভয়ে ভয়ে বললাম, আপনি একটু দূরে যান, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। উনি আমার কথা শেষ হতে আমার হাত দুটো বিছানার সাথে চেপে ধরে ওনার সমস্ত ভর আমার উপর ছেড়ে দিয়ে বললেন, আমি তো এখনও কিছুই করলাম না, তার আগে এই অবস্থা তোমার। ওনার কথা শুনে আমি তাজ্জব বনে গেলাম। আজ ওনার মাথা ঠিক আছে তো? এমন অদ্ভুত ব্যবহার করছেন কেন? হাতে ব্যথা পাওয়ার ফলে ওনাকে বললাম, হাতে ব্যথা লাগছে আমার, ছাড়ুন। উনি ছাড়লেন না, বরং অদ্ভুতভাবে ছুঁয়ে দিলেন। এমন ছোঁয়া আমার জন্য নতুন, তাই ভয়ে কেঁদে উঠলাম। আমার কান্না শুনে উনি বিরক্ত নিয়ে আমার গলা থেকে মুখ তুলে বললেন, কান্না বন্ধ করো, না হলে একদম পিস্তল দিয়ে ঠুকে দেব। আমি কান্না অবস্থায় বললাম, দেখুন, আমি এখন অভিমান রাগ কোনোটাই করিনি, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, এবার আমাকে ছাড়ুন।
লাইট বন্ধ থাকলেও ডিম লাইটের আলোয় ওনার গভীর চোখ দুটো দেখে আমি থমকে গেলাম। সে চোখ যেন আমাকে অনেক কথা বলতে চায়, তবে কি বলতে চায় আমি বুঝতে পারছি না। ওনাকে আর ওনার চোখের ভাষা বোঝার ক্ষমতা আমার নেই। উনি আমার চোখের দিকে তাকিয়ে বললেন, আজ যদি আমি তোমাকে চাই তাহলে কি তুমি ফিরিয়ে দেবে? ওনার কথা শুনে মৃদু চমকে উঠলাম আমি। এখন ওনাকে কি উত্তর দেওয়া দরকার বুঝে উঠতে পারলাম না। উনি আমার হাজব্যান্ড, ওনাকে ফেরানোর সাধ্য আমার নেই। তাই কিছু না বলে চুপ করে থাকলাম। উনি আমার দিকে তাকিয়ে আমার কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে বললেন, আমি আমার উত্তর পেয়ে গেছি। বলে উনি আমার ঠোঁটে নিজের ঠোঁটের ছোঁয়া দিলেন। আমার ওনাকে জিজ্ঞেস করতে ইচ্ছে হলো, ভালোবাসেন আমায়? তবে করা হলো না। ওনাকে আমি ঠিক বুঝতে পারি না। মাঝে মাঝে মনে হয় অনেক ভালোবাসেন, আবার মনে হয় প্রচণ্ড অপছন্দ করেন। তবে আসলে আমাকে নিয়ে ওনার মনে কী আছে তা জানা নেই আমার। এই অল্প দিনে কি প্রেম ভালোবাসা হয়ে যায়, নাকি এটাই দাদির বলা সে পবিত্র বন্ধন? আর আমার মনে ওনাকে নিয়ে কি অনুভূতি আছে তাও এখনও জানা নেই আমার। তবে ওনার প্রতি আমি প্রচুর টান অনুভব করি। সকালে আমার ঘুম ভাঙতে নিজেকে এলোমেলোভাবে ওনার বাহুডোরে আবদ্ধ পেলাম। প্রথমে চমকালেও পরে নিজেকে সামলে নিলাম। কাল রাতের কথা মনে পড়তে লজ্জায় কুঁকড়ে গেলাম। তবে নিজেকে ওনার কাছ থেকে ছাড়তে গিয়ে ব্যর্থ হলাম। আমি নড়াচড়া করতে ওনার ঘুম ভেঙে গেল। উনি ভালোভাবে চোখ পরিষ্কার করে আমার দিকে তাকিয়ে বললেন, কি সমস্যা, এমন নড়াচড়া করছো কেন? আমি লজ্জায় ওনার দিকে না তাকিয়ে বললাম, আমার উঠতে হবে, আপনি ছাড়ুন আমায়। উনি বিরক্তি নিয়ে বললেন, এখনও এত লজ্জা, ন্যাকা কোথাকার। কয়টা বাজে, এত সকাল সকাল উঠে কি করবা, ঘুমাও। তোমার ভার্সিটির টাইমে আমি অ্যালার্ম দিয়ে রেখেছি। আমারও তো বের হতে হবে বলেই আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে নিলেন। ওনার কথা শুনে আরও লজ্জায় কুঁকড়ে গেলাম। যদি একদিন দাদি একদিন বলেছিলেন, মাইয়ার পোলা পবিত্র বন্ধনে আবদ্ধ হইলে তাদের মধ্যে মায়া ভালোবাসা আপনা আপনি চলে আসে। দাদির কথা মনে করে মনে মনে হাসলাম।